আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো ফাইনালি আজকে আমরা চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, দেখুন। তো আমাদের সাথে জুবাইর যাচ্ছে আর আরিয়ানের বাবা, আমি। আরিয়ানের তো টিকিট লাগে না, তো আরিয়ানকেও নিচ্ছি। আর ওখানে যদি সার্জারি হয় আরিয়ানকে দেখাশোনা করতে লাগবে, তারপরে টুকটাক দৌড়াদৌড়ির কাজে আসবে, ওর জন্য জুবাইরকেও নেওয়া হচ্ছে। টুকটাক ছোটখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যদি কোথাও না যায় তাহলে, আমাদের সাথে না যায় তাহলে দেখা যায় আমার আর ভিডিও শেয়ার করা হয় না। তো দেখুন ফাইনালি চলে যাচ্ছি। মাথার মধ্যে খুব ব্যথা করছিল, তাই আজকে আবার চশমাটা পরছিলাম। গত কয়েকদিন থেকে একটু আলো চোখে লাগলেই দেখা যায় মাথার ব্যথা শুরু হয়ে যায়। তো যাই হোক, কটনের একটা ড্রেস পরছি যাতে লং জার্নিতে একটু কমফোর্টেবল ফিল হয়। এখন বাজে সকাল 8টা। আমাদের ট্রেন হচ্ছে 9টা 27 মিনিটে করিমগঞ্জ, মানে নিউ করিমগঞ্জ স্টেশন থেকে। তো আমাদের স্কুলের একজন টিচারও আসছিলেন, উনি আমাদেরকে এগিয়ে দিচ্ছেন। আর বাসায় আমার মা আসছিলেন আমাকে বিদায় দেওয়ার জন্য, বাবা তো অসুস্থ, আসতে পারেন নাই। আর আমার সেজ বোন, মানে যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, ওনাকে রেখে আসছি, যেহেতু বাসায় শিফা আছে, আমার ছাগল, বিড়াল মানে কুকুর বাড়িতে একা রাখা যাবে না, বাড়িতে কেউ না কেউ থাকতে হবে। যাই হোক, আমরা এখন একটু তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ বাসা থেকে বের হতে গিয়ে লেট হয়ে গেছে আর রাস্তায়ও জ্যাম ছিল। তো ফাইনালি আমরা দেখুন নিউ করিমগঞ্জ জংশনে এসে পৌঁছে গেছি। আর আমরা হামসফর ট্রেনের আর কি টিকিট নিয়েছি। এত তাড়াহুড়ো করে আসছি, কিন্তু এখানে এসে দেখি এখনো ট্রেনের অনেকটা লেট, মানে ট্রেন আজকে 39 মিনিট লেট করছে। তো যাই হোক, এখন ট্রেনের অপেক্ষায়। তো আমাদের ট্রেন এখনো আসে নাই, এই ট্রেনটা যাওয়ার পরে মনে হয় আমাদের ট্রেনটা আসবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। জানি না চেন্নাই পৌঁছার আগে হয়তো আর ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আজকেও দেখুন ট্রেনের মধ্যে বসে বসে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমাদের ট্রেনও মনে হয় চলে আসছে, আরো 3-4 মিনিটের ভেতর আমাদের ট্রেনও স্টেশনে চলে আসবে। তো আজকে শুধু আমার এই আপডেটটা দেওয়ার জন্য আর কি ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। চেন্নাইয়ে যেতে পারবো এটা আমার আশার বাইরে ছিল। আপনাদের সহায়তায়, ভালোবাসায়, আপনাদের সাহায্যের কারণে হয়তো শেষমেশ আমি আজকে চেন্নাইয়ে যেতে পারতেছি।
তো যার কারণে আপনাদের প্রতি আমারও দায়িত্ব আছে, আমি যাচ্ছি কি না যাচ্ছি, কি করতেছি না করতেছি, এটা আপনাদেরও জানার অধিকার আছে। তো যাই হোক, আমাদের ট্রেন শেষমেশ চলে আসছে। তো যারা আমাকে হেল্প করছেন, যাদের সহায়তায় আজকে আমি চেন্নাইয়ে যাওয়ার মানে সাহস পেয়েছি বা যেতে পারতেছি, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যারা আমার জন্য হয়তো টাকা দিয়ে হেল্প করতে পারতেছেন না, দোয়া করতেছেন, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আর যারা টাকা দিবেন হেল্পের নাম করে আমার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তারপরে আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করছেন, আমার সাথে প্রতারণা করছেন, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। কারণ খারাপ সময় আসলে মানুষের ব্যবহার বা অনেক মানুষকে আর কি চেনা যায়। তো যাদের দেওয়ার সামর্থ্য নেই, তাদের প্রতি আমি কখনো দুঃখিত হইনি, কারণ তাদের সামর্থ্যই নেই। সবাই যে আমাকে দিতে হবে এমনটা না। তবে যারা অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তারপরে প্রতারণা করেন, মানে ভালো সাজেন, কমেন্ট বক্সে গিয়ে ভালো দেখান মানুষকে দেখানোর জন্য যে আমাকে কত টাকা দিয়ে আপনারা হেল্প করতেছেন, আর পরে আমার সাথে প্রতারণা করছেন, তো তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। তো যাই হোক, যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি, দেখুন। তো 3 দিনের জার্নি, 2 রাত 3 দিন মনে হয় লেগে যাবে। তো আমরা এসির, মানে এই ট্রেনে তো সবকটা সিটই এসি, আর আমরা আর কি তিনটা সিট নিয়েছি। তো যাই হোক, শেষমেশ আমি আমার একটা সিটে দেখুন শুয়ে পড়ছি। শরীরটা খারাপ লাগছিল, মানে কতক্ষণ দাঁড়াতে দাঁড়াতে আমার হাত পাগুলো মনে হচ্ছে অবশ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ছোট এই ভিডিওটা শেয়ার করলাম জাস্ট আমার খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য। হয়তো ট্রেনে থাকাকালীন আর ভিডিও শেয়ার করা হবে না, অথবা আমি ছোট ছোট ভিডিও 4-5 মিনিট, 6 মিনিট আজকের মতন আর কি এরকম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সন্ধ্যা হয়ে গেছে, এর মধ্যে আমি লম্বা একটা ঘুমও দিয়েছি। সন্ধ্যার দিকে একটু লেমন টি নিলাম, একটু লেমন টি খাচ্ছি, 10 টাকা কাপ নেয় ওরা। তো ভালো লাগছে আমার কাছে চাটা। আর তারপরে আবার রাত 8টার দিকে ওরা খাবার এনে দিয়ে গেছে, নিরামিষ খাবার নিয়েছে যে, মানে ট্রেনে থেকে আর কি অর্ডার করছে, তো খাবার এনে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আবার রাতের খাবার দাবার শেষ করে আবারও একটু ঘুমিয়ে পড়বো, আর একেবারে সকালে উঠবো। এখানে আরো এক্সট্রা কয়েকটা ভাতও দিয়েছে। এখানে কি কি খাবার ছিল দেখতে পাচ্ছেন, পনির, সবজি, ডাল, ভাত। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য যেন ভালোভাবে ওখানে গিয়ে পৌঁছাতে পারি। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।